আল্লাহ যদি রুহে রব্বানিটা ফিরাইয়া না দেন, ঘুমের ঘরেই মরণ তো চিরমরণ। এই জমিনের যুবকদের এক বন্ধু আছে মাইকেল জ্যাকসন। যুবকেরা যার গান শুনে হাজারো লাখো ডলার একটা গানে তার হাদিয়া পায়। টাকার পাহাড় বানাইয়া মাইকেল কয়, আমি 150 বছর বেঁচে থাকবো, এর আগে মরব না, আজরাইলের আসতে দিব না। সেজন্য যত প্রস্তুতি নেওয়া দরকার নিয়েছে। হাতটা দিয়া কারো সাথে হ্যান্ডশেক করে না, মুসাফাহা করে না, জীবাণু আসবে মরে যাব। শরীর বাধাই করেছে, চেহারা বাধাই করেছে, খানাটা শতবার চেক করে খায়। অল টাইম মাইকেলের চারপাশে 20 জন ডাক্তার চেক আপ করে। মাইকেলের তামান্না 150 বছর বেঁচে থাকবো, এর আগে মরব না। কিন্তু জীবনের শুরু থেকে মাত্র 50 বছরের কোঠায় যখন পাও রাখলো, একদিন খানা খাইয়া একটু বিশ্রামে গেছে, প্রতিদিনের ন্যায় উঠে যাবে, সামান্য সময় আবার প্রোগ্রাম আছে। ডাক্তার চারপাশে বসে আছেন, সময় মতো উঠে না। ডাক্তারেরা শরীরের মধ্যে টাচ করে দেখে পুরো বডি কাঠের মতো শক্ত, বরফের মতো ঠান্ডা। চিৎকার দিয়া কয়, মাইকেল জমিনের মধ্যে আর জিন্দা নাই। 150 বছরের তামান্না নিয়ে বাঁচলো কত? কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না।
চোখের সামনে দেখতে দেখতে কত আপনজন হারিয়ে ফেললাম। খেলার মাঠে কত বন্ধু ছিল, আজ অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত আপন বন্ধু ছিল, আজ অনেকেই নাই। কর্মস্থলে কত বন্ধু, অনেকেই নাই। বয়ান এই মাঠে চলবে জানি না কতদিন, তবে আজ যারা আছেন আগামী বছর থাকার কোনো গ্যারান্টি। কিসের বাহাদুরি করেন? যেই পানি কাটা বনে আটকায় না, সেই পানি গলায় গিয়ে আটকাইয়া জাগাত শেষ। ঠিক নেই? কিসের বাহাদুরি করেন? যমুনা গ্রুপের মালিক, হাজার লাখো কোটি টাকার মালিক, করোনায় যখন ধরে ফেলল, বলে আমাকে সিঙ্গাপুরে স্পেশাল ফ্লাইটে নিয়ে যাও, কত হাজার কোটি টাকা চাও নেও, আমার জীবনটারে বাঁচায় দেও। আজ যমুনা গ্রুপের সব আছে, মালিক জমিনের মধ্যে বেঁচে নেই। কি নিয়ে গেছে কবরে? টাকা পয়সা, প্রাডো গাড়ি, স্ত্রী পরিবার, নিজের শরীরের মহব্বতের জামা কাপড়গুলো আপন ছেলে মেয়েরা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিয়েছে। কবরে খালি হাতে। এত বড় টাকাওয়ালা, তারে তো মোটামুটি একটা কম্বল দেওয়া দরকার ছিল, একটা তোষক দেওয়া দরকার ছিল, কিন্তু আবেগ কইরা কেউ দিছে? কেউ দেয়নি। আমি বক্তার জন্য তিনটা সাদা কাপড়, আপনি রিক্সার ড্রাইভার হলো আপনার তিনটা কাফন। বক্তা হিসাবে আমার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না। গরিব রিক্সার ড্রাইভার হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। আমি ভিআইপি মানুষ, দামি কাপড় পরি। এমপি সাহেবের জামার কাপড়ের দাম অনেক, জুতাটা আলাদা, তার কলমটা আলাদা। এরে আল্লাহর গোলাম, মরণকালে দুনিয়ার কোনো দামি কাপড় দেয়া হবে না, মখমলের চাদর না, সবার বেলায় তিনটা সাদা দুর্বল মানের কাপড়। কবরের সাইজও হবে সমান।
কিসের বাহাদুরি করো রে যুবক? নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান, কারুনের থেকে বড় বাহাদুর এখনো নাই, কিয়ামতের আগে কেউ আসবেও। যেই ফেরাউনের এত টাকা, এত ক্ষমতা, ওই সময় ফেরাউনের নজর এত বড় ছিল, যার সামনে দাঁড়ায় কথা বলার শক্তি কারো ছিল না। আজ ওই ফেরাউনের নাম কেউ শুনতে চায় না। কোরআন শরীফে যদি নামটা না থাকতো কেউ জানতো না এই মানুষ রূপে একটা হনুমান দুনিয়াতে ছিল। অভিশপ্ত তার জিন্দেগি যে আজ মাটি পর্যন্ত গ্রহণ করে না, মশামাছি গ্রহণ করে না। সারা দুনিয়ার মুমিনদের ভেতর কেন বেঈমানের বাড়ি বাড়ি তালাশ করো, ফেরাউন নমরুদ নামে কোনো ছেলে আসেনি? এতটা ঘৃণিত কেন? টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, এরপরও সবাই ঘৃণা করে। কারণ কি? এই মিয়া, আপনার যদি কেউ ক্ষতি করে তো না আপনি ঘৃণা করবেন। ফেরাউনের আপনার কোনো ক্ষতি করছে? অথচ বেঈমানেরা ওর নামটা শুনতে পারে না। যারা আল্লাহ মানে না, রসুল মানে না, ওরাও ফেরাউন নাম রাখে। যদি বলি 1 লাখ টাকা দিব মাসে, সন্তানের নাম রাখো মিস্টার ফেরাউন, রাখবে? নমরুদ? কথা কয় না। বাঙালিরে যদি বলি মাসে 1 লাখ, বিষয় কি? বলে সন্তানের নাম রাখবা ফেরাউন, নমরুদ। একটু চিন্তা করেই জবাব দেন, বাঙালি তো আপনারা। 1 লাখ টাকার মায়া তো কম না এই যুগে। তো এক চোরায় কয়, ঠিক আছে, টাকাটা পাওয়ার আশা আছে তো? বলে হ্যাঁ পাবা। তাহলে ঠিক আছে, রেখে দিলাম, গোপনে পরে তওবা করে নেব, টাকাটা টাইম মতো দিয়ে দিও। কি আপনারা আশ্চর্য মনে করতেছেন এটা? এটা কোনো আশ্চর্য? 1 লাখ টাকা যদি পায় গ্যারান্টি সহ, তো ফেরাউন কা এক সন্তানের নাম তিনটা রাখবে, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ। এরা তো ওই বাঙালি যারা এই বেহেশতের বাগানে আসার আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। এত মানুষ ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরকম মানুষ এখানে কেউ নাই। জিন্দগি মে বন্দগি তু কর নহে, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে আল্লাহর গোলাম, ও যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। ঘুমের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, যত লাশ পরে অধিকাংশ যুবকের লাশ। কিসের বাহাদুরি করো বাবা? এত বয়ান, এত বয়ান, এরপরও কেন আমলের খাতা শূন্য? মনে মনে কি ভেবেছো আল্লাহর কোরআন মিথ্যা, হুজুরদের কথা মিথ্যা? তাই যদি হয় কোরআন থেকে একটা ভুল তুমি বের করে দাও, এখন আমি দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট লাগাইয়া রাস্তায় নাচ গান করব, আল্লাহর বিরুদ্ধে নেমে যাব। একটা ভুল কোরআন থেকে বের করে যদি দিতে পারো, তুমি কেন রে বাবা 1500 বছর পর্যন্ত কত বড় বড় মনীষী বেঈমান ভুল বের করার অপচেষ্টা করেছিল, একটা ভুল তো বের করতে পারে নাই, বরং বহু বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর মোহাব্বতে ব্রেন খাটাইয়া বলো, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? জবাব দাও হে যুবক। ওই কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আসেনি, জাহান্নামের বয়ান আসেনি? সত্য না মিথ্যা? জান্নাতে কে যাবে তাও আল্লাহ বলেছেন, জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ বলেছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করে তারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর, আমার আল্লাহ কোরআনে তাও বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন এক জান্নাত আল্লাহ নেক আমলওয়ালার জন্য বানায় রাখছেন। ওরে আল্লাহর বান্দা, যে বগুড়ার দধি খায় নাই তাকে মজা বুঝানো বড় কষ্ট। যেই বান্দা আমার মাওলার কুদরতি কদমে সিজদা দেয় না, ওই বান্দারে নামাজের মজা বুঝানো বড় কষ্ট। আল্লাহ তাআলার নামাজি নেক আমলওয়ালাদের জন্য এমন জান্নাত রাখছেন, যেই জান্নাতের নিচে দিয়া মধুর নহর, দুধের নহর, এমন জান্নাত মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা তাই পাইবা। এমন জান্নাত চাওয়া মাত্র, কথা বলেন না কেন? চাওয়া কি হাত দিয়া মুখ দিয়া না, কল্পনা করবে সাথে সাথে হাজির। আরো আস্তে করে বলেন, যা চাইবে তাই পাইবে। তো এক চোরায় কয় বিড়ি পাওয়া যাইবে নি? প্রশ্নটা করেছিল পৃথিবীর যথেষ্ট ইলম এবং আমলওয়ালা বিচক্ষণ এক দার্শনিক আলেম বুজুর্গ আহলুল্লাহ শাহ আতাউল্লাহ বুখারী।
জান্নাতের বয়ান করতেছিলেন, মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা তাই পাইবা। একজন কয় বিড়ি, তো হুজুর আবার জবাব এভাবেই দিলেন যে বিড়ি পাইলেও পাইতে পারো, তবে বিড়ির আগুনের জন্য জাহান্নামে যেতে হবে, তখন মজা পাইবা কত ধানে কত চাল। জান্নাত এমন শান্তির জায়গা যা চোখেও দেখে নাই, কল্পনায়ও আসে নাই। এমন জান্নাত যেই জান্নাতে কোনো বাথরুম নাই, বাথরুমের ব্যাগ হবে না, কোনো কালো মানুষ থাকবে না, কোনো বুড়া বুড়ি থাকবে না, সব সুন্দর সুন্দরী রূপসী এবং যুবক যুবতী। কখনো এক সেকেন্ডের জন্য এরা কালো হবে না, বুড়াও হবে না। এই জান্নাত আল্লাহ দিবেন কাদেরকে? যারা নেক আমলওয়ালা। আবার যারা গুনাহগার তাদের জন্য জাহান্নাম। কেমন ভয়ঙ্কর জাহান্নাম, আল্লাহ কোরআনে তাও বলেছেন যে 500 বছর দূর থেকে জাহান্নামের আগুনের গরম আসবে, আসামি জাহান্নামীর শরীরে আগুনের তাপ লাগবে, চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। এজন্য আমার আল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সবার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চিত আল্লাহ হলেন চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময়। নবীজি বলেন হাদিসে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, গুনাহের থেকে যারা তওবা করে আল্লাহ এদেরকে এতটা পবিত্র বানায় দেন যে মনে হয় জীবনে কোনো গুনাহ করে নাই। নবীজি বলেন, কোরআন শরীফ আমার কাছে বড় দামি এক সম্পদ, তবে এই আয়াতটা আমার কাছে আরো বড় বেশি প্রিয়, কারণ আল্লাহ যে কত বড় দয়াময়, এই আয়াত হলো তার দলিল। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ এই আয়াতের ব্যানারে জান্নাত দিবেন বলে আশা দিয়েছেন, জিন্দেগির গুনাহ মাফ করবেন বলে আশা দিয়েছেন। একটা মানুষকেও আল্লাহ জাহান্নামে দিবেন না, দিতে চান না, দলিল এই আয়াত।
এমন একটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন যে শব্দের পর্দায় পৃথিবীর প্রত্যেকটা মানুষ শামিল। সেই শব্দটা আরবিতে হলো আব্দ, উর্দুতে বা বাংলায় আমরা বলি বান্দা। বান্দা বলতে গেলে সবাই কার বান্দা? হিন্দুরাও, খুব খেয়াল করেন, বৌদ্ধরাও, খ্রিস্টান ইহুদিরা আল্লাহর বান্দা। নাকি এখানে আপনাদের কোনো প্রশ্ন আছে আলাদা? খ্রিস্টানেরা ঈসা নবীর বান্দা, ইহুদিরা মুসা নবীর বান্দা, বৌদ্ধ ধর্মের লোকেরা কি গৌতম বুদ্ধের বান্দা? আল্লাহ বলেন সমস্ত বান্দা, তোমরা তওবার দরজায় ফিরে আসো। তুমি গুনাহ করতে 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 বিশাল এক পাহাড় বানাইতে সময় লেগেছে 40, 50, 70 বছর। আর তোমাকে এই বিশাল গুনাহের পাহাড় থেকে পবিত্র করতে আমার এক সেকেন্ডও লাগবে না। এত বিশাল আয়োজন, একটু দোয়া তো করা দরকার। আমি বান্দার আমিন কবুল হওয়ার কোনো গ্যারান্টি নেই, তবে এই ময়দানে এত হাজারো লাখো মানুষ, এদের আমিন ফেরত যাবে না। আমি দোয়া করে যাব, আপনারা আমিন বলবেন। মুমিন হিসাবে কি মনে হয়, আল্লাহ কবুল করবেন না? আচ্ছা, আল্লাহ আমাদের কবুল না করে কাকে করবেন? আল্লাহর কি আলাদা কিছু আছে আমগো ছাড়া? আল্লাহ মাহফিলের বরকতে পুরা অঞ্চলকে শান্তির সমাজ এবং শান্তির জীবনযাপনের জন্য সবাইকে তৌফিক দান করেন। যত কবরে যত মাইয়েত আছেন, আল্লাহ সবাইকে জান্নাত দান করেন। আমার এই স্বাধীন দেশ, বিজয়ের মাস, বিজয়ের দিন, দোয়া করি যাদের ওসিলায় রক্তের বিনিময়ে একটা স্বাধীন দেশ পেয়েছি, আল্লাহ তাদেরকে বরকতে মাফ করে দিন।
বাংলাদেশে আজ এই পরিমাণ বয়ান হচ্ছে ওপেন মুসলমানের সামনে, পৃথিবীর ভিন্ন কোনো রাষ্ট্রে হবে দূরের কথা, কোনো সুযোগই নেই। কারণ মুসলমানের ঈমান ও তাকবীরের আওয়াজকে বেঈমানেরা প্রচণ্ড বেগে ভয় পায়। ওরা এই এতটা ভয় পায় যে মুসলমান যদি এক জায়গায় হয়, না জানি ক্ষমতার চেয়ার ভেঙ্গে যায়। কিন্তু আমার দেশে ওপেন এখন আলহামদুলিল্লাহ সমাবেশ চলতেছে। আর এ কারণেই আমরা বহির্বিশ্বের খবর নিলে মনে করি যে আমরা এখনো বাঙালি, বাংলাদেশিরা জান্নাতে বাগানে আছি। আল্লাহ তো বান্দা বললে সব আল্লাহর বান্দা, হিন্দুরাও আল্লাহর বান্দা, ইহুদিরা আল্লাহর বান্দা, খ্রিস্টান আল্লাহর বান্দা। আল্লাহ সব বান্দাকে ডাকছেন, আসো তওবা করো, সব গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিব। তার মানে কি? তোমাদের আমি বিনা হিসেবে জান্নাত দিব। কিন্তু এখানে আরো মজার কথা, ইয়া ইবাদি, শুধু বান্দা না, তোমরা আমার বান্দা। বান্দা বললেই তো প্রমাণ আল্লাহর বান্দা, আবার আমার কেন বললেন? কয় আল্লাহ আমার বান্দা বলছেন, বেশি মায়া করেন তো এই জন্য। পৃথিবীতে কেউ কাউকে এই পরিমাণ মায়া করে না যেই মায়া আল্লাহ তার বান্দাকে করেন। মাও করে না সন্তানকে, বাবাও করে না। কারণ পৃথিবীর সমস্ত প্রাণীদের মধ্যে মহব্বত আর ভালোবাসার পার্সেন্ট এক, আর আল্লাহর ভালোবাসার পার্সেন্ট 99। এই জন্য আল্লাহ বলেন, তোমার গুনাহ করতে সময় লাগছে 50 বছর, তোমাকে ক্ষমা করতে আমার এক সেকেন্ডও বলা যাবে না, আরো কম। তওবা করো, জিন্দেগি তোমার ফুলের মতো পবিত্র বানায় দেব। ইন্তেকাল হবে বিনা হিসাবে জান্নাত। কিন্তু আমার বান্দা বলছেন অতি মুহাব্বত আর ভালোবাসা।
এক জবাব। আর এক জবাব হলো, কিছু কিছু বান্দা এই জমিনে আছে যারা আল্লাহর বান্দা কথাটা ভুলে গেছে। আল্লাহ ওদেরকে বলে, এই খ্রিস্টান ধর্মের মানুষ, তোমরা মনে করো ঈসা নবী তোমাদের গুরু, সে তোমাদের সব। আসলে না। খ্রিস্টানদের মধ্যে অনেকে মনে করে ঈসা নবী আল্লাহর ছেলে, আর ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালাম আল্লাহর স্ত্রী। আল্লাহ বলেন, ঈসাকেও আমি বানাইছি, মারিয়ামকেও সৃষ্টি আমি করেছি, যারা ঈসাকে খোদা খোদা মনে করো তোদেরও আমি বানাইছি। এই ইহুদি ধর্মের মানুষ, তোমরা মনে মনে ভাবো ওজায়ের তোমাদের গুরু, তিনি তোমাদের সব, কিন্তু ওজায়েরেরও আমি আল্লাহ বানাইছি, তোমাদেরও আমি বানিয়েছি। দীর্ঘ 100 বছর পর্যন্ত ওজায়ের মৃত্যুর বিছানায় পড়েছিল। আমি আল্লাহ টানা 100 বছর পর আবার ওজায়ের জিন্দা বানায় দিছি। কোরআনের ঘটনা। আল্লাহ বলে, ওজায়ের কেমন ঘুমাইলা, কত টাইম তুমি ঘুমাইলা? কয় একদিন অথবা তার কম। আল্লাহ কয়, তুমি মনে করো একদিন বা আধা বেলা, অথচ এই ঘুমের মধ্যে চলে গেল 100 বছর। 100 বছর এক ঘুমে। এরপরে ওজায়ের নবী আবার সজাগ জিন্দা হয়ে গেছেন। আমরা তো ডেলি মরি, ডেলি জিন্দা হই। কে করেন? ঘুমের সময় কি দোয়া পড়ে জানেননি? খবর নেই? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি মরে গেলাম তোমার নামে, আমি ঘুমাই নাই, মরে গেছি। রুহে রব্বানি আমার ভেতরে নাই। একটা গাড়ি চলতেছে, মেশিনওয়ালা গাড়ি, ইঞ্জিনওয়ালা গাড়ি, চালক গাড়িটা চালায়, ইঞ্জিন ছাড়া চালক চালাইতেও পারে না, চালক ছাড়া ইঞ্জিনেও গাড়ি টানতে পারে না। ইঞ্জিন স্টার্ট দিয়া গাড়ি বন্ধ করে দরজা লাগায়, ড্রাইভার একটু পার্শ্বে গিয়া বসে আছে, ইঞ্জিন চালু, গাড়ি চলে না কেন? বলে আসল চালক নাই।
আমরা ঘুমাইতে যখন যাই, আমাদের রুহে রব্বানি আমাদের থেকে আলাদা হয়ে যায়, আসল চালক থাকে না, ভেতরের ইঞ্জিনটা টিক টিক করে চলে, কিন্তু আমাদের কথা বলার শক্তি নাই, আসল চালক নাই। যখন আবার আল্লাহ ওই চালকের ফিরায় দেয়, তখন আমার চোখ খুইলা তাকাইতে পারি, কানে শ্রবণ শক্তি ফিরে পাই। ঘুম থেকে উইঠা কই আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা, মরার পরে জিন্দা হয়েছি, তুমি করেছো, শুকর তোমার। তাহলে ডেলি মরি, ডেলি জিন্দা হই, কে করেন?